স্বাগত।
নমস্কার, thank you.
আহ, আমরা জানি যে সামনেই আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস।
হুম।
বর্তমানে সমাজে একটা অভিশাপের মতো তৈরি হয়ে গেছে ড্রাগস এবং তার প্রভাব। আমরা লক্ষ্য করছি যে শহরতলির মধ্যে হাওড়া ও হুগলি বিভিন্ন শহরে, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর বিভিন্ন জায়গায় ছেলেমেয়েরা, অল্প বয়সী ছেলেমেয়েরা মাদকাসক্ত হয়ে পড়ছে এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন ব্যাঙের ছাতার মতো যেমন রিহ্যাব সেন্টারও গড়ে উঠছে। প্রচুর পরিমাণে অল্প বয়সী ছেলে মেয়ে উভয়ই সেখানে বাবা মারা দিয়ে দিচ্ছেন। কেন সমাজে এটা কেন অল্প বয়সী ছেলেমেয়েরা এতটা সহজলভ্য হয়ে যাচ্ছে মাদক?
আচ্ছা, প্রথমত বলি, এই আন্তর্জা আন্তর্জাতিক মাদক দিবসে একটা অ্যাওয়ারনেস তৈরি করা আমাদের দরকার। কেন এই আমরা এত কেন নেশাতে আসক্তি হচ্ছি? বিভিন্ন ধরনের কারণ আছে, ঠিক আছে? তো কিছু ফার্স্ট কারণ হলো যে আমাদের বাবা মা বা আমরা যে পরিবেশে থাকছি, হুম, সেখানে একটা অহেতুক প্রেশার যে আমাকে লাইফে কিছু তৈরি হতেই হবে, ঠিক আছে? তো যখন সে যখন ওই লাইফে তৈরি হতে পারছে না, তখন সেখান থেকে আমার মনে হয় ওর একটা ডিপ্রেশন তৈরি হচ্ছে, হুম, বা বাবা মার ক্রিটিক্যাল কমেন্ট বা অত্যধিক ওভার এক্সপেকটেশন, যেটা ও ফিলফিল ফুলফিল করতে পারছে না, তখন কিন্তু গিয়ে ও একটা নেশার দিকে ঝুঁকে যাচ্ছে। এটা একটা কারণ। দ্বিতীয়ত একটা কারণ যে অনেকের মানে এখন বা মানে যে ইয়ং এজটা, সেই ইয়ং এজটার মধ্যে দেখা যাচ্ছে একটা বিভিন্ন ধরনের রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়া কম বয়সে। যখনই রিলেশনশিপটা ব্রেক হয়ে যাচ্ছে, তখনই কিন্তু তাদের মধ্যে একটা ডিপ্রেশন তৈরি হচ্ছে। সেই ডিপ্রেশন থেকে বাঁচতে গিয়ে বন্ধুর সাথে গিয়ে এই বিভিন্ন ধরনের নেশার জিনিসের প্রতি আকৃষ্ট হচ্ছে। থার্ড পয়েন্ট হলো যে বিভিন্ন ধরনের স্টিগমাটাইজেশন, ফ্যামিলি বলুন, স্কুল বলুন, কলেজে বলুন, এই স্টিগমাটাইজ স্টিগমাটাইজটা কিন্তু বিভিন্ন ধরনের যে ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু মেনে নিতে পারছে না, হুম, বা সেটা ফেস করার চেষ্টা করতে পারছে না। তাদের কাছে খুব অতিরিক্ত চাপ লাগছে, তাদের মধ্যে মনে হচ্ছে একটা বিভিন্ন ধরনের এডুকেশনালের বিভিন্ন ধরনের আমরা কিছু করতে পারবো না, এই যে লো কনফিডেন্সের অভাব, সেগুলো কিন্তু হচ্ছে। তার ফলে কিন্তু তারা ওই রিল্যাক্সের পথ হিসাবে কিন্তু এই নেশার জিনিসটাকে কিন্তু বেছে নিচ্ছে।
ম্যাডাম, একবিংশ শতাব্দীতে এসে আমরা লক্ষ্য করছি নেশার ধরন বদলেছে। শুকনো নেশা মানুষ, ছেলে মেয়ে উভয়কেই একদম আসক্ত করছে এবং বাজারে এগুলো সহজলভ্য হচ্ছে।
হুম।
প্রশাসনের কতটা উচিত এই বিষয়ে তৎপর হওয়া বা বিভিন্নভাবে সামাজিক অ্যাওয়ারনেস বা স্কুল কলেজগুলি কি এগুলোকে অ্যাওয়ার করা উচিত, আপনাদের কি মনে হয়?
হ্যাঁ, আমার মানে অ্যাজ এ সাইকোলজিস্ট হয়ে আমার এটাই মনে হয় যে বিভিন্ন ধরনের স্কুল কলেজগুলোতে তো ক্যাম্পিং হয়, ঠিক আছে? বা আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু অনেক জায়গা থেকে যে সমস্ত বিভিন্ন ধরনের সেন্ট্রাল জেল ঠেল আছে, সেখান থেকেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পিং করে থাকি। কিন্তু অনেক জায়গায় সেটা কিন্তু ছড়ায় না, বা সেইভাবে কিন্তু এখনও আমাদের সমাজরা কিন্তু এতটা অ্যাওয়ারনেস এখনও তৈরি হয়নি। বাবা মাদের মধ্যে যাকে ও নেশা করছে ঠিক আছে, বয়সের সাথে ঠিক হয়ে যাবে। আবার অনেক মানে আমরা বিভিন্ন ধরনের কেস দেখতে গিয়ে দেখতে পাই যে বাবা মাদের মনে হয় তখন ও বিয়ে হলে হয়তো ঠিক হয়ে যাবে, একটা চাকরি পেলে হয়তো ঠিক হয়ে যাবে। এই ধরনের জিনিসগুলো কিন্তু বাবাদের বাবা মাদের মনের মধ্যে কিন্তু থাকে। এবার সেটা আস্তে আস্তে কিন্তু বেড়ে যায়, যখন সামলাতে পারে না তখন গিয়ে একটা রিহ্যাব বা কোনো সাইকোলজিস্টের কাছে গিয়ে বা সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে যায়।
হুম হুম
হুম, তো আমার মনে হয় এটা প্রথম থেকেই যখন বাচ্চাটা বা কোনো কেউ নেশা করছে তখন প্রথম থেকেই ওকে যদি আইডেন্টিফাই করে কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কারের কাছে নিয়ে আসা হয়, তাহলে আমার মনে হয় এই মাদক বা নেশা বা শুকনো নেশা যে জিনিসটা সেটা কিন্তু অনেকটাই আমরা সমাজ থেকে কমাতে পারবো।
কোনো অভিভাবক বা বাড়ির পরিবার যদি নেশা আসক্ত হয়ে পড়ে, প্রাথমিকভাবে তার পরিবারের কি দায়িত্ব হবে?
হুম। আচ্ছা, প্রাথমিকভাবে এটাই দায়িত্ব হওয়া উচিত যে যেই নেশা করছে, যে মানুষটা বা যেই মেয়েটি নেশা করছে, আপনারা বাড়ির লোক হিসাবে যদি বুঝতে পেরে থাকেন তাহলে তাদেরকে কাছে যান, তাদের ভালোভাবে জানার চেষ্টা করুন যে তাদের সোর্সটা কোথায়, হুম, তাদের রিজনটা কী, হুম, কারণ কোনো মানুষ কিন্তু নিচ্ছে ইচ্ছা করে নেশা করে না। নেশা করার পিছনে কিন্তু তাদের অনেক ডিপ্রেশন থাকে, অনেক খারাপ লাগা থাকে, অনেক স্ট্রেস থাকে। সেখান থেকে যখন ওরা বেরোতে পারে না তখন তারা রিল্যাক্সেশনের আশ্রয় হিসাবে কিন্তু নেশাটাকে নিয়ে নেয়। তো আমার বাবা মাদের প্রতি এটাই একটা মেসেজ আমার, যে তাদের সাথে কথা বলুন। যখন দেখছেন যে কথা বলেও হচ্ছে না ব্যাপারটা, তখন আমাদের কাছে নিয়ে আসুন, বিভিন্ন ধরনের সাইকিয়াট্রিস্ট সাইকোলজিস্টদের কাছে নিয়ে আসুন, আমরা আছি। এলে আমরা এতটুকু বলতে পারি যে নেশা কিন্তু অনেকটাই কাটিয়ে উঠতে পারে।
নেশামুক্ত সমাজ গড়তে আপনারা কি অঙ্গীকার নেবেন আমাদের চ্যানেলের মাধ্যমে?
আচ্ছা, এর জন্য আমি ইউএসপি চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ যে এই টপিকটার জন্য আমাকে ইনভাইট করার জন্য। আচ্ছা, আরেকটা যে আমাদের সকলকেই নিতে হবে যে আমরা অ্যাওয়ারনেস গড়ে তুলি, হুম, যে কেন মানুষ কথা যত বলবে তত কিন্তু তাদের ডিপ্রেশনগুলো কমবে। হুম, আমরা এখন প্রচণ্ড একা হয়ে যাচ্ছি, আমাদের কাছে কথা বলার মাধ্যমটা কমে গিয়ে আমাদের দেখার মাধ্যমটা বেশি হয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে যাচ্ছি। এই সোশ্যাল মিডিয়া যত আমরা অ্যাক্টিভ হব না তত কিন্তু আমাদের ডিপ্রেশন গ্রো হবে, তত আমাদের কিন্তু বিভিন্ন ধরনের কম্প্যারিজন ব্যাপারটা চলে আসবে, বিভিন্ন ধরনের লো কনফিডেন্সের অভাব চলে আসবে, আর সেখান থেকে কিন্তু নেশা জিনিসটা হবে। তো কথা বলুন, ফ্যামিলির সাথে সময় কাটান, বন্ধুদের সাথে সময় কাটান খুব ভালোভাবে, হুম, তাহলে দেখবেন অনেকটাই আমরা নেশাটাকে কন্ট্রোল করতে পারছি।
নমস্কার, আপনার নাম?
Jhumki Mukherjee Chowdhury, neuropsychologist and family therapist.